কলাপাড়ার হেলিপোর্ট। এখানে মানুষের সময় কাটানোর জন্য হেলিপোর্ট হেলিপোর্ট খুব জনপ্রিয় একটি জায়গা। আজকে একটু ওয়েদার খারাপ, এই জন্য দেখা যাচ্ছে যে লোকজন একটু কম বাসা থেকে বের হয়েছে আজকে, আর বিশেষ করে বাজারের দিন। তা নাহলে এখানে পরিবার নিয়ে মানুষজন এখানে এসে একটু সময় কাটায়। আর সাথে তো নদী, আন্দারমানিক নদী। আজকে খাবারের দোকানগুলো একটু ভিড় কম, কারণ কাস্টমার একটু কম, আর দোকানের সংখ্যা একটু কম আছে, কারণ ওয়েদার খারাপ দেখে আসলে অনেকে আসে নাই। আর নদীর পাশে বেঞ্চ দেওয়া আছে, এখানে বসলে আসলে মোটামুটি ভালোই লাগে, খোলা আকাশ। কুয়াকাটা মহাসড়কের সেতু, কলাপাড়া সেতু যেটা বলে। আপনারা চাইলে আপনাদের পরিবার নিয়ে এখানে আসতে পারেন। মাঠটা অনেক সুন্দর, বসা যায়, প্রচুর ঘাস। এখানে ফুচকার দোকান আছে, তারপরে বা হালিমের দোকান আছে, চটপটির দোকান আছে, তারপরে চায়ের দোকান আছে ছোট, ভাজা পোড়ার দোকান আছে, সিঙ্গারা, তারপরে অনেক আইটেমের আচারের দোকান আছে, কাঁচা আচার, বিভিন্ন আম, পেয়ারা, আনারস। সারাদিন কর্মব্যস্ততার পরে মানুষ একটু নিরিবিলি এবং খোলা পরিবেশ চায়, তার জন্য এই জায়গাটা মোটামুটি সবার কাছেই খুব পছন্দের একটা জায়গা, হেলিপোর্ট, পানি উন্নয়ন বোর্ডের একটি জায়গা। একেবারে লোকজন কম। আজকে আবহাওয়া অতটা ভালো না, চাঁদ চাঁদ আছে কিন্তু চাঁদের অত আলো নাই, মেঘাচ্ছন্ন আকাশ।
কি ব্যাপার? ভালো থাকেন, সুস্থ থাকেন, থাকবেন। আপনারা আপনাদের পরিবারজন, পরিবারের লোকজন নিয়ে ঘুরতে আসবেন। এখানে আবহাওয়াটা অনেক ভালো। আল্লাহ হাফেজ।